তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রী মদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনা। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, আঠারোশো পঁচাশি পয়লা সেপ্টেম্বর, ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে দশম পরিচ্ছেদ। আমরা এই দশম পরিচ্ছেদের কিছু অংশ দুদিন ধরে পাঠ করেছি। আজ তৃতীয় এবং শেষ অংশ পাঠ করব। পূর্ব কথা, শিখ ভক্ত, দুই থাক ভক্ত, বানরের ছা ও বিল্লির ছা। শ্রীরামকৃষ্ণ দুরকম ভক্ত আছে। এক থাকের বিল্লির ছার স্বভাব, সব নির্ভর মা যা করে, বিল্লির ছা কেবল মিউ মিউ করে, কোথায় যাবে কি করবে কিছুই জানে না। মা কখনো হেসেলে রাখছে, কখনো বা বিছানার উপরে রাখছে। এরূপ ভক্ত ঈশ্বরকে আম্মোক্তারি অর্থাৎ বকলমা দিয়ে দেয়, আম্মোক্তারি দিয়ে নিশ্চিন্ত। শিখরা বলেছিল ঈশ্বর দয়ালু। আমি বললাম তিনি আমাদের মা বাপ, তিনি আবার দয়ালু কি? ছেলেদের জন্ম দিয়ে বাপ মা লালন পালন করবে না তো কি বামুন পাড়ার বামুন পাড়ার লোকেরা এসে করবে? এ ভক্তদের ঠিক বিশ্বাস তিনি আপনার মা, আপনার বাপ। আর এক থাক ভক্ত আছে, তাদের বানরের ছাড় স্বভাব। বানরের ছাড় নিজে জোশ করে মাকে আঁকড়ে থাকে। এদের একটু কর্তৃত্ব বোধ আছে, আমায় তীর্থ করতে হবে, জপ তপ করতে হবে, ষোড়শোপচারে পূজা করতে হবে, তবে আমি ঈশ্বরকে ধরতে পারবো। এদের এই ভাব। দুজনেই ভক্ত, ভক্তদের প্রতি যত এগোবে ততই দেখবে তিনিই সব হয়েছেন, তিনি সব করছেন, তিনিই গুরু, তিনিই ইষ্ট।
তিনিই জ্ঞান ভক্তি সব দিচ্ছেন। পূর্ব কথা, কেশব সেনকে উপদেশ, এগিয়ে পড়ো। যত এগোবে দেখবে চন্দন কাঠের পরও আছে, রূপার খনি, সোনার খনি, হিরে মানিক। তাই এগিয়ে পড়ো। আর এগিয়ে পড়ো এ কথাই বা বলি কেমন করে? সংসারী লোকেদের বেশি এগোতে গেলে সংসার সংসার টংসার ফক্কা হয়ে যায়। কেশব সেন উপাসনা করছিল, বলে হে ঈশ্বর, তোমার ভক্তি নদীতে যেন ডুবে যাই। সব হয়ে গেলে আমি কেশবকে বললাম, ওগো তুমি ভক্তি নদীতে ডুবে যাবে কি করে? ডুবে গেলে চিকের ভিতর যারা আছে তাদের কি হবে? তাদের কি হবে? তবে এক কর্ম করো, মাঝে মাঝে ডুব দিও আর এক একবার আড়াই উঠো। সকলের হাস্য। বৈষ্ণবের কলকলানি ধারণা করো, সত্য কথা তপস্যা। কাটোয়ার বৈষ্ণব তর্ক করতেছিলেন করিতেছিলেন। ঠাকুর তাহাকে বলিতেছেন, তুমি কলকলানি ছাড়ো, ঘি কাঁচা থাকলেই কলকল করে। একবার তার আনন্দ পেলে বিচার বুদ্ধি পালিয়ে যায়। মধুপানের আনন্দ পেলে আর ভন ভনানি থাকে না। বই পড়ে কতকগুলো কথা বলতে পারলে কি হবে? পণ্ডিতেরা কত শ্লোক বলে, শিরনা গোকুল মণ্ডলী এইসব। সিদ্ধি সিদ্ধি মুখে বললে কি হবে? কুলকোচো করলেও হবে না, পেটে ঢুকুতে হবে, তবে নেশা হবে। ঈশ্বরকে নির্জনে গোপনে ব্যাকুল হয়ে না ডাকলে এসব কথা ধারণা হয় না। ডাক্তার রাখাল ঠাকুরকে দেখিতে আসিয়াছেন। তিনি ব্যস্ত হইয়া বলিতেছেন, এসো গো, বসো। বৈষ্ণবের সহিত কথা চলিতে লাগলো লাগিল। শ্রীরামকৃষ্ণ, মানুষ আর মান হুঁশ, যার চৈতন্য হয়েছে সেই মান হুঁশ।
চৈতন্য না হলে বৃথা মানুষ জন্ম। আবার বলি, চৈতন্য না হলে বৃথা মানুষ জন্ম। পূর্ব কথা, কামারপুকুরে ধার্মিক সত্যবাদী দ্বারা সালিসি। আমাদের দেশে পেট মোটা গোঁপওয়ালা অনেক লোক আছে, তবুও দশ ক্রোশ দূর থেকে ভালো লোককে পালকি করে আনে কেন? ধার্মিক সত্যবাদী দেখে তারা বিবাদ মিটাবে। শুধু যারা পণ্ডিত তাদের আনে না। সত্য কথা কলির তপস্যা, সত্য কথা অধীনতা পরস্ত্রী মাতৃ সমান। ঠাকুর বালকের মতো ডাক্তারকে বলিতেছেন, বাবু আমার এটা ভালো করে দাও। ডাক্তার, আমি ভালো করব? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হে ডাক্তার নারায়ণ, আমি সব মানি। Reconciliation of free will and God's will, of liberty and necessity. ঈশ্বরই মাহুত নারায়ণ। যদি বলো সব নারায়ণ, তবে চুপ করে থাকলেই হয়। তা আমি মাহুত নারায়ণও মানি। শুদ্ধ মন আর শুদ্ধ আত্মা একই। শুদ্ধ মনে যা ওঠে সে তাঁরই কথা, তিনিই মাহুত নারায়ণ। তার কথা শুনব না কেন? তিনিই কর্তা। আমি যতক্ষণ রেখেছেন তার আদেশ শুনে কাজ করব। ঠাকুরের গলার অসুখ, এবার ডাক্তার দেখিবেন। ঠাকুর বলিতেছেন, মহেন্দ্র সরকার জিভ টিপেছিল যেমন গরুর জিভকে টিপে। ঠাকুর আবার বালকের ন্যায় ডাক্তারের জামায় বারবার হাত দিয়ে বলছেন, বলিতেছেন, বাবু বাবু তুমি তুমি এইটে ভালো করে দাও। ল্যারিঙ্গোস্কোপ দেখিয়া ঠাকুর হাসিতে হাসিতে বলিতেছেন, বুঝেছি, এতে ছায়া পড়বে। নরেন্দ্র গান গাইলেন। ঠাকুরের অসুখ বলিয়া বেশি গান হইল না। দশম অধ্যায়, দশম পরিচ্ছেদ আজ এখানেই সমাপ্ত হল। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডম তং রামকৃষ্ণং শিরসা নমামি।